হ্যাঁ, মেয়ে শুধু রান্না বাড়ি করে। কিছু মাছ নিয়ে আসছে, কমন কার্প মাছ, তো ভুনা করি, ভাজি, আর ডিমগুলা সিদ্ধ করতেছি। এই যে তো হলুদ দিয়ে দেই। ডিম আপনার সিদ্ধ করে তারপরে ভাজি করলে নাকি স্বাদ অনেক বেশি হয়, আমাকে মা বলে দিল। সিদ্ধ করে নিই, লবণ দিয়ে দিচ্ছি। আপনার এই যে মাছ সিদ্ধ ডিমগুলো নামাই নিছি, ধনিয়ার পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ডিম সিদ্ধ দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, সরি, সিদ্ধ ডিমগুলা দিয়ে দিলাম। ডিম, মাছের ডিম, মাছের ডিম।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে রুমগুলো ঝাড়ু দিলাম, সবজি কেটে নিচ্ছি, ধুন্দুল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। এই যে ভেন্ডি ভাজি করি। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিলাম। মা, ম্যাগি বসাইতেছি, আম্মা জান উঠে গেছে। হ্যাঁ, কি খাবো তাহলে? ম্যাগি না বসাইছি আম্মা। ব্রেড খাবো? কি খাবো? গাজর হালুয়া। আচ্ছা, আম্মা দেখি কে আসছে। আম্মা, দাদা, দাদা উঠাই লাগ, উঠাই দাও। হ্যাঁ, আচ্ছা যাও। ও কিছু হবো না, কিছু হবো না। স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে। খামি যাও কেন মা? গরম যাচ্ছে, অনেক গরম।
কি হয়েছে গেল?
চলে।
কি খাও? আম্মুজান কি খায়? আম্মুজান জুস খায়? গুড গার্ল, ও গুড গার্ল, আমি একটু চা বসাইছি। আমা খাবো, আজকেও খাবো। আজকে রুমগুলা ভালো ভালো সাফা করা হয়েছে, এই যে খিড়কিগুলা, বাথরুম। আজকে একটু চা বসাইছি আর আজকেও চিরা ভাজতেছি। এই যে চিরা, চা বসাইছি। মাথা জানি কেমন ই করতেছে, ব্যথা করতেছে। চা দিয়ে চা খাই, দূর দূর দূর। চা দিয়ে চিরা ভাজি দিয়ে খাই। আম্মা আসো, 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 এখানে আসো মা। এদিকে আও, সোহেল। বিলাই নাই। বে গো মা, মেও কো মেও। আল্লাহ, কোন দিকে গেছে? তুমি স্পুডিং দিবা না? গায়ে দিবা না স্পুডিং? না ফ্রক দিবা? যাও, চিরা খাও, যাও, যাও, তাড়াতাড়ি খাও, আম্মা। চলো। দেখি, দেখি, আমার মা কি সুন্দর করে আলতা পরছে। ওলে সোনা, পাও দেখি, পাও দেখি, পাও দেখি। ওলে সোনালে, দেখি, দেখি, দেখি। <laughs> সুন্দর হয়েছে মা। I love you too, মা।
ও সোনা, ও সোনা, ও সোনা। খাওছে মা, এটা খাও। ফিনিশ করছো একটা? খাওছে এটা, খাওছে এটা, খাওছে। খোলো, খোলো, খোলো। কিন্ডার কোকো বনস ক্রিস্পি। এটা খোলো মা, আমি জান দেখি। আর নাই, চারটা করে খুলতে পারবা? আমি খুলে দিব? থাক, থাক, খায় না, থাক।
সবাই খাও।